কাশীদাসী মহাভারত, বিরাট পর্ব 23। অর্জুনের অবশিষ্ট নামের ও ক্লীবত্বের বিবরণ। পার্থ বলিলেন, শুন বিরাট কুমার, যেই হেতু যেই নাম হইল আমার। দুই ভুজে ধনু আমি ধরি সমান, সমান প্রয়োগ অস্ত্র, সমান সন্ধান। গুণের ঘর্ষণে দেখ কঠিন দুহাত, তাই সব্যসাচী নাম লোকে হইল খ্যাত। শশাগ্রা ধরাতলে রহে যতজন, রূপেতে আমার সম নাহি অন্যজন। সমান দেখিয়া সবে মোর রূপ গুণ, এ কারণে মম নাম রাখিল অর্জুন। ফল্গুনী নক্ষত্র মধ্যে জনম আমার, ফাল্গুনী বলিয়া তাই ঘোষয় সংসার। চতুর্দশ ভুবনেতে ইন্দ্র অধিপতি, ইন্দ্র ভুজাশ্রিত যত ইতিমধ্যে স্থিতি। সবারে জিনিয়া ইন্দ্র জিষ্ণু নাম ধরে, এবে ইন্দ্র সহ জয় করিনু সবারে। সে কারণে সবে মিলি যত দেবগণ, জিষ্ণু নাম মোরে সবে করেন অর্পণ। নীলোৎপল কৃষ্ণবর্ণ দেখি মমকায়, কৃষ্ণ নাম বলি তাত রাখিল আমার। প্রতিজ্ঞা আমার শুন বিরাটনন্দন, যুধিষ্ঠির রক্তপাত করিবে যে জন, সবংশে মারিয়া তারে করিব নিপাত। পূর্বাপর সত্য মম, সব লোকে জ্ঞাত। এত শুনি রাজসুত ক্ষণ স্তব্ধ হয়ে, কহিতে লাগিল পুনঃ প্রণাম করিয়ে, হে বীর কমল চক্ষে চাহ একবার, অজ্ঞানের অপরাধ ক্ষমহ আমার। বহুদোষে দোষী আমি তোমার চরণে, সে সকল কিছু আর না করিবে মনে। যে যে কর্ম তুমি করিয়াছ মহামতি, তোমা বিনা করে হেন কাহার শকতি। বড় ভাগ্য মম জনকের কর্মফলে, শরণ লইনু আমি তব পদতলে। কৃষ্ণের আশ্রিত যেন তোমা পঞ্চজন, তেন আমি তব পদে নিলাম শরণ। যদি অনুগ্রহ তুমি করিলে আমায়, দাস হয়ে সদা আমি সেবিব তোমায়। অর্জুন বলেন, কৃত হলেম তোমারে, ধনু অস্ত্র লয়ে তুমি আইস সত্তরে। কুরুগণে যিনি তব গোধন অর্পিব, মহা আর্ত আজি কুরুসৈন্যেরে করিব। কুরুসৈন্য সিন্ধু রাখে শত্রুগণ ভুজে, সকল দহিব আমি অস্ত্র অগ্নিতেজে। পাছে তুমি ভয় কর সংগ্রামের স্থলে, আমার রক্ষণে তব ভয় নাহি তিলে। উত্তর বলিল, মোর আর ভয় কারে, ধনঞ্জয় মহাবীর রাখিবে যাহারে। তব পরাক্রম আমি ভালমাতে জানি, নাহি মোর ভয়, যদি আসে শূলপাণি। এ বড় অদ্ভুত কথা জাগে মোর মনে, এ রূপেতে কাল কাট কিসের কারণে? কি কারণে নপুংসক হইলে মহাবল, ইহার বৃত্তান্ত মোরে কহিবে সকল। নিরন্তর এই কথা মনে মোর ছিল, এ হেন শরীরে কেন ক্লীবত্ব পাইল। অর্জুন বলেন, শুন বিরাট নন্দন, অরণ্যেতে যবে মোরা ছিনু পঞ্চজন। যুধিষ্ঠির আজ্ঞা লয়ে যাই হিমগিরি, শিবেরে সন্তোষ কইনু উগ্র তপ করি। তুষ্ট হইল পশুপতি দেব ত্রিলোচন, তার অনুগ্রহে তুষ্ট হইল দেবগণ। কুবের বরুণ যম অস্ত্রগণ দিল, মাতলি পাঠায় ইন্দ্র স্বর্গে মোরে নিল। নিবাত কবচ আর কালকেয় গণ, স্বর্গে আসি উপদ্রব করে সর্বক্ষণ। লুটিয়া পুটিয়া স্বর্গ করে ছারখার, দৈত্য ভয়ে দেবে দুঃখ হইল অপার।
সব দুষ্টগণে আমি একা সংহারিনু, সকল অমরপুরী নিষ্কণ্টক কইনু। যতেক অমরগণ আনন্দিত হইল, তুষ্ট হয়ে দেবগণ মোরে বর দিল। ধন্য ধন্য ধনঞ্জয় কুন্তীর নন্দন, তোমা সমবীর নাই এ তিন ভুবন। অচিরে হইবে তব দুঃখ বিমোচন, কৌরব জিনিয়া প্রাপ্ত হবে রাজ্যধন। এরূপে অমরপুরী আছি কতদিন, নানাবিদ্যা শস্ত্র শাস্ত্র করিনু পঠন। দৈবে একদিন পিতা দেব পুরন্দর নৃত্যগীত করাইল অপ্সরী অপ্সর। উর্বশী নামেতে তাহে ছিল বিদ্যাধরী, সবার সে শ্রেষ্ঠা হয় পরমা সুন্দরী। যত যত বিদ্যাধরী কইল নৃত্যগীত, চক্ষু মেলি নাহি চাহিলাম কদাচিত। দেখিলাম উর্বশীর নর্তন নিমিষে, সে কারণে নিশাযোগে আসে মম পাশে। প্রার্থিল কামতৃষ্ণা করিবারে পূরণ, প্রত্যাখ্যান করিলে সে কহিল তখন, সকল অপ্সরা তত্ত্বজি মোরে নিরখিলে, সে কারণে আসিলাম এই নিশাকালে। না করিলে মমতোষ পুরুষের কাজ, ক্লীবত্ব পাইয়া থাক স্ত্রীগণের মাঝ। শুনিয়া বিনয় ভাষে কহিলাম তাই, কামভাবে আমি নাহি দেখিনু তোমায়। পূর্ব পিতামহ যে যে পুরুষ পুরাতন, তোমার গর্ভেতে জন্মাইল পুত্রগণ। অনেক পুরুষ পূর্ব হতে হয়ে গেল, তোমার যুবতী দশা স্নান না পাইল। এই হেতু পুনঃ পুনঃ দেখেছি তোমারে। কুলের জননী কৃপা করিবে আমারে। কুন্তী মাদ্রী যথা মম যথা শচীন্দ্রাণী, ততোধিক তোমা আমি গরিষ্ঠেতে গণি। আপনার বংশ বলি জানহ আমারে। লজ্জা পেয়ে উর্বশী যে কহে আরবারে, যজ্ঞব্রত ফলে তব যত পিতৃগণ, ইন্দ্রের ভুবনে আসি থাকে হৃষ্ট মন। সবে মোর সহ করে রতি ব্যবহার, কেহ নাহি করে যথা তোমার বিচার। কহিল আমার শাপ নহিবে লঙ্ঘন, বৎসরেক ক্লীব রবে বিরাট ভবন। শাপ হতে বর তুল্য হবে তব কাজ, অন্য বেশে লুকাইতে নার ক্ষিতিমাঝ। বর্ষ রহিবে বলি করে নিরূপণ, এই ক্লীবত্বের হেতু বিরাট নন্দন। বৎসরেক ক্লীব হইলাম সেই দায়, সদাকাল ক্লীব আমি পরের দ্বারায়। উত্তর বলিল, মোরে হইলে কৃপাবান, তাই মোরে নিজ কর্ম করিলে বাখান। আজ্ঞা কর কোন ধর্ম করিব এখন। শুনিয়া অর্জুন বীর বলেন বচন, সারথি হইয়া তুমি বইস মম রথে, কৌতুক দেখো কুরুসৈন্যের মধ্যেতে। উত্তর বলিল, আমি তোমার প্রসাদে সকল ভুবন আজি দেখি তৃণপদে। ইন্দ্রের মাতলি কিংবা দারুক সারথি, তাদৃশ সারথকর্মে আমার শকতি। বিশেষ তোমার ভুজাশ্রিত মহাবলী, এখনই লইব রথ সৈন্য মধ্যস্থলী। মহাভারতের কথা সুধাসিন্ধুবত, কাশীদাস কহে সাধু পিয়ে অনুব্রত।